নামাজে সেজদায় পা উঠে গেলে নাকি নামাজ ভঙ্গ হয়ে যায় এবারে সুন্না কি বলে ইসলাম কি বলে নামাজের মধ্যে সাতটা অঙ্গ সময় মাটি বা ফ্লোরের সাথে লেগে থাকতে হয় সাল্লাম বলেছেন সাতটি অঙ্গ শক্ত অঙ্গ হাট এগুলোর উপরে করতে আমাকে নির্দেশ করা হয়েছে এর ভিতরে কপাল এবং নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুল এইগুলোর উপরে এই কয়েকটার উপরে আপনার সেজ করতে বলা হয়েছে ধরেন নাক আর কপাল একটা যদি ধরেন তাহলে দুই হাত তাহলে তিনটা হলো দুই হাঁটু পাঁচটা হলো আর দুই পায়ের আঙ্গুলগুলো সাতটা হলো সাতটা অঙ্গের উপরে কী করতে বলা হয়েছে সেজ করতে বলা হয়েছে এই সাত অঙ্গের কোনোটি যদি সেচ একবারে একেবারে টাচ না থাকে আনটাচ থাকে তাহলে সে হবে না আবার করতে হবে না বাস বা এই ওয়াজিব তরক হয়ে গেল তার জন্য আপনার করণীয় করতে হবে তাহলে বোঝা যে যদি কেউ নামাজের মধ্যে পাওয়া একেবারে আঙ্গুল মাটিতে একবারও লাগাই নাই পুরো সেসদাতে তাহলে তার সেসদা হয় নাই বাট কেউ লাগাইছে কিন্তু হঠাৎ করে একটু উঠে গেছে আবার সে লাগাই ফেলছে এতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ